আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। একদম শেষ বিকালে চলে আসছি, হ্যাঁ সন্ধ্যাবেলা। এখনই শেডে নিয়ে যাব হাঁস মুরগিগুলোকে। তো দেখেন ওরা শেষ বিকালও একদম খাবার খাওয়ার জন্য মানে কতটুকু ক্ষুধার্ত, অথচ দিনে কিন্তু চারবার খাবার দিয়েছি। যদিও ভালো লাগে আমি হাঁস মুরগিদেরকে খাওয়াতে। তো প্রকৃতি দেখুন একদম সূর্যি মামা যে কোনো মুহূর্তে হয়তো আজানে আজা মানে সূর্যি সরি সূর্যি মামা যে কোনো মুহূর্তে একদম ডুবে গিয়েছে, যে কোনো মুহূর্তে হয়তো আজান হয়ে যেতে পারে। তো এই সময় চলে আসছি। আমার দেখুন হোমা জোড়াটা কত সুন্দর, এক্সিলেন্ট হয়ে বসে আছে, দেখুন কত সুন্দরভাবে বসে আছে। তো যে কোনো মুহূর্তে হয়তো আজান হয়ে যাবে। তো ওদেরকে এখন খাবারগুলো দিয়ে এখনই শেডটা খুলে দিব, মানে খাবার শেষ পর্যায়ে আর কি। আজকে খাবারটা দেখানো হয়নি ওদের খাবার। দেখেন দেখেন ওরা অলরেডি খাবার শেষ করে ফেলেছে। এগুলো আবার যে যে কটা আছে এগুলো আবার যে দেখেন চেনা হাঁস টোকায় টোকায় খাচ্ছে। দেখেন ভালোই লাগে এসে ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো লালন পালন করছে। আমার দেশি মুরগি দেখেন, দেশি মুরগি গতকালকে একটা মারা গিয়েছে, খুব সুন্দর একটা মুরগি। তো দেশি মুরগিগুলো আমার সব চলে যাচ্ছে, কমে যাচ্ছে। হাঁসগুলো এবং কিছু টার্কি মুরগিগুলো যখন ওই যে ছাদে উন্মুক্ত করে দেওয়া হয়েছে শেড থেকে, তখন বেশ কিছু মোরগ মুরগি আছে বলে মনে হয়। আসলে কিন্তু এগুলো টার্কি মুরগি, হ্যাঁ ভাব বেশি, পরিমাণ বেশি। পাশাপাশি চীনা হাঁস এবং রাজহাঁস, বুঝতেই পারছেন। দেখুন কী অবস্থা, দেখুন কত সুন্দরভাবে ওরা বিচরণ করছে। শেষ বিকাল এখন ওরা সেরে যাওয়ার জন্য চিল্লাচিল্লি শুরু করছে। আর দেখেন যে ছুটিওয়ালা কত সুন্দর একটা মুরগি দেখতে পাচ্ছেন। এখন ওরা ছেড়ে যাওয়ার জন্য আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। ওরা বারবার বলতেছে আমাকে ছেড়ে নিয়ে যাও, ছেড়ে নিয়ে যাও। তাই ওদেরকে আমি নিয়ে যাবো এখনই, ভিডিওটা শেষ করি, হ্যাঁ ওদেরকে ছেড়ে নিয়ে যাবো। তো মনে করলাম যে শেষ বিকেলের ভিডিওটা আরেকবার দিই, আমার বেশ কিছু ভিডিও আছে বিকালবেলা শেষ মুহূর্তে। তো দেখেন ওরা টার্কি মুরগিগুলো যখন ক্ষুধা লাগে একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি চীনা হাঁস দুটি দেখেন এখনও পানি খাচ্ছে, মানে ছেড়ে গিয়ে থাকবে, গরম লাগবে, তাই পানিগুলো খেয়ে নিয়ে মানে খেয়ে যা প্রয়োজন পানি সেটা খেয়ে নিচ্ছে। আর
চীনা হাঁসগুলো ও টার্কি মুরগিগুলো খাওয়া ব্যস্ত সময় পার করছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া ব্যস্ত আছে। দেখেন চারিদিকে আমার হাঁস মুরগিগুলো ছোটাছুটি করছে, বিচরণ করছে। এই যে রাজহাঁস আপনারা দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসগুলো বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে। যদিও কিছুক্ষণের মধ্যে ওদের ছেটে নেওয়ার যাওয়ার প্রস্তুতি নিব। ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করতেছে এবং শেষ বিকেলে ঘোরাঘুরি সম্পন্ন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই ঘোরাঘুরি ব্যস্ততা আছে। এই যে দেখেন কত সুন্দরভাবে ঘুরছে চারিদিকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সেরে যাওয়ার জন্য অলরেডি সবাই প্রস্তুত। এই দেখুন এই হাঁস মুরগিগুলো এবং এই যে টার্কি মুরগিগুলো সবগুলো ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা আমরা ছেড়ে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, চারিদিকে অন্ধকার নেমে আসছে। আর আমার ছাদে কত সুন্দরভাবে হাঁস মুরগিগুলো বিচরণ করছে, একটু দেখুন কত সুন্দর একটা লোক, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো সেটাও আমরা এখন খুলে দিব, হাঁস চলে যাবে, হাঁস মুরগিগুলো সেটা দেখছে যে আমরা সেটা খুলে দেব। সেটা খুলে দেওয়ার সাথে সাথে হাঁস মুরগিগুলো চলে আসবে। আমার পাশাপাশি আমার কবুতরগুলো দেখেন, এই যে এরা উপরে চলে যাবে, দেখতে পাচ্ছেন এরা সবগুলো উপরে চলে যাবে। দেখেন সবগুলো নিচে নামছে, ওরা জানে সন্ধ্যার পরে ওদেরকে আবার খাবার দেব, সেই জন্য ওরা খাবারের জন্য প্রস্তুত আছে অলরেডি। হ্যাঁ, কিন্তু এখন হাঁস মুরগিগুলোকে সেটে নেব, নেওয়ার পরে তারপর ওদেরকে খাবার দেবো। দেখেন কত সুন্দর, দেখেন কবুতর বেবি, দেখেন কত সুন্দর বেবি, দেখেন এক্সেলেন্ট না বন্ধুরা? হ্যাঁ, বেশ সুন্দর বেবি। তো বন্ধুরা চলুন আমরা শেড থেকে এখন বেরিয়ে যাব, কারণ এখন মুরগিগুলো ঢুকবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কবুতরগুলো এখন খাওয়া দাওয়া করার জন্য তারা রেডি আছে। তো শেডে যখন শেডে এই যে হাঁস মুরগিগুলো যখন নিয়ে যাব, নিয়ে দেওয়ার পরে ওদেরকে খাবার পানি টানি আবার ফিরে নতুন করে দিব, কারণ ওদের বেবি আছে। দেখেন এখন ওদেরকে শেডে নিয়ে যাবো। দেখেন অলরেডি ওরা যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই দেখুন কত সুন্দর, হ্যাঁ দেখেন এই দেখেন টার্কি মুরগিগুলো পেখম মেলে ঘুরছে বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুন্দরভাবে।
খেয়ে দিয়ে তারপরে সেটার ভিতরে নিয়ে যাব। তো এখনই নিব। দেখতে পাচ্ছেন সবাই লাইন ধরে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে, শুধু অপেক্ষা। তো ভিডিওটা শেষ করব বন্ধুরা। যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুক পেজটা সন্ধ্যা ছয়টা পরে আপলোড করে থাকি, সেটাও দেখবেন এবং ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত করতেই পারি। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন এবং আপনারাও ছাদ বাগান উদ্বুদ্ধ হবেন, ছাদ বাগান করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায়, খুদা হাফেজ।